আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা আমার প্রতিনিয়ত যে খেলায় অংশগ্রহণ করে তাদেরকে নিয়ে একটা বুদ্ধির খেলা খেলতে যাচ্ছি। তো পাঁচটা প্রশ্ন করব, যে বেশি উত্তর দিবে সে হবে আজকের বিজয়ী। তো এটা হচ্ছে কুইস কুইস খেলা। তো তোমরা প্রস্তুত? আচ্ছা, আমি সাধারণ যে ধাঁধাগুলো আছে সেই ধাঁধার মধ্যে থেকে বলবো, যে পারবে, যে সর্বপ্রথম হাত জাগাবে তাকে কিন্তু সুযোগ দেওয়া হবে। কিন্তু সে যদি পারে, উত্তর দিতে না পারে, যে দ্বিতীয়বার হাত জাগাইছে সে উত্তর দিবে। এইভাবে কন্টিনিউ করতে থাকবো, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন, এমন একটি জিনিস যে আমরা খাই, খাওয়ার পরে ফেলে দিই, ফেলে দেওয়ার পরে সেটা আবার খাই, জিনিসটা কি বলো? ফোপড়া বলতে গেলে বোঝাচ্ছে হচ্ছে যে তাল, তালের ফোপড়া। হ্যাঁ, দেখছেন আজমাইন কিন্তু উত্তর দিয়ে দিছে। তাল আমরা যখন পাকে তখন কিন্তু তালটাকে, তাল, তালের শ্বাসগুলো আমরা খাই, তাল দিয়ে পিঠা বানাই খাই। কিন্তু সেই তালের আঠি যখন আমরা মাটিতে রাখি, ওইখানে গাছ হয়, ভিতরে একটা সুস্বাদু খাবার হয়, সেটা আমরা ফোপড়া বলি আমাদের এলাকায়। তো আপনাদের এলাকায় কি বলেন সেটা অবশ্যই জানাবেন। তো আজমাইন সেটা উত্তর দিয়ে দিয়েছে, তাল এবং তালের ফোপড়া। তা আজমাইনের জন্য করতালি। দ্বিতীয় প্রশ্ন, তিন থেকে দুই বাদ দিলে কত থাকে এবং তার সাথে পাঁচ যোগ করলে কত হয়? কে প্রথম উত্তর দিতে পারবে? দেখা যাক। নাম কি?
ছয়।
নাম কি?
রেজওয়ান।
রেজওয়ান উত্তর দেওয়ার জন্য আগে হাত জাগাইছে। কত উত্তর হবে?
ছয়।
ঠিক আছে, সঠিক উত্তর হয়েছে। তিন থেকে দুই বাদ দিলে পারে এক থাকে, একের সাথে পাঁচ যোগ করলে ছয় হয়। তো সে ক্যালকুলেশন করে খুব দ্রুত উত্তর দিয়ে দিয়েছে। তো পরের প্রশ্ন, একজন একজন করে কিন্তু তারা একজন একজন করে বিজয়ী আছে। দেখা যাক পরের প্রশ্ন কি হয়। এমন একটা জিনিস ঢাকায় আছে কিন্তু বাংলাদেশে নাই, বলো কি পারবা? আমি তিন গুনবো, এক দুই তিন, এক। এটা প্রশ্ন কেউ উত্তর দিতে পারলো না, সেটা আমি উত্তর দিয়ে দিই। ঢাকায় ক আছে ঢাকায়, কিন্তু বাংলাদেশের মধ্যে ক শব্দটা নাই, ঠিক আছে? তো পরের প্রশ্ন, কলকাতায় আছে বাংলাদেশে নাই।
তেরো।
রেজওয়ান, কি হবে?
ক।
ঠিক আছে, এটা সঠিক উত্তর দিয়েছে ক। ক আছে কলকাতায় কিন্তু বাংলাদেশে নাই। তো ঠিক আছে, রেজওয়ান কিন্তু যৌথভাবে দুইটা প্রশ্নের উত্তর দিয়েছে, আর আমি প্রশ্ন করেছি চারটা। এটা হবে লাস্ট প্রশ্ন, দেখা যাক কে উত্তর দিতে পারে। একদম সহজ প্রশ্ন করবে এটা। সবাই প্রস্তুত? প্রস্তুত? হাত জাগানোর জন্য প্রস্তুত? এক থাল সুপারি গুনতে পারে পারে।
তারা।
তো বন্ধুরা আসলে আমি কাকে যে ঘোষণা করব আমি নিজে জানি না। হ্যাঁ, তো এটা বাদ, এটা বাদ, এটা বাদ। তো পরের প্রশ্ন হচ্ছে যে, যেহেতু সবাই একসাথে হাত জাগাইছে, আসলে আমি বুঝতে পারিনি কে হাত জাগাইছে, এত সহজ প্রশ্ন দেওয়া যাবে না, একটু কঠিনই দেওয়া হবে বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে লাস্ট প্রশ্ন, আর কে হয় উত্তর দিতে পারে। খুব সাধারণ একটা প্রশ্ন, এটা হচ্ছে যে সবার বাড়িতে থাকে, সবার বাড়িতে না, যারা মুরব্বী তাদের বাসায় বেশি থাকে। সেটা হলো যে আজ তো একটা শয়তান কানে বসি ধরে নাক, নাকি নাক নাকে বসি ধরে কান।
আমি আগে আমি আগে আমি আগে
কে ছাড়ছে, কে ছাড়ছে? মাদুম বলো।
আমি পারবো। আমি
না না, আগে হাত ছাড়িস কেটা? ঠিক আছে, অয়ন আগে হাত ছাড়ছে, এটার কি উত্তর কি হবে?
চশমা।
আচ্ছা ঠিক আছে, এটা চশমা, কিন্তু হাত জাগাইছে হচ্ছে ইয়া। তো এই খেলা যৌথভাবে যেটা পাঁচটা উত্তরের মধ্যে উত্তর দিয়েছে হচ্ছে রেজওয়ান দিয়েছে দুইটা প্রশ্নের উত্তর, এবং আজমাইন দিয়েছে একটা, আর হচ্ছে যে অয়ন দিয়েছে একটা। তো এই খেলার বিজয় হচ্ছে আমাদের রেজওয়ান। তো রেজওয়ানের জন্য একটা করতালি।